বৌমা শাশুড়ির এই ঝগড়ার প্রধান কারণ হচ্ছে জেনারেশন গ্যাপ ঠিক না শাশুড়ি এক জেনারেশনের আর বৌমা আরেক জেনারেশনের শাশুড়ি ভাবে একরকম বৌমা ভাবে আরেক রকম শাশুড়ি চায় বউর উপর খবরদারি করতে বউ চায় শাশুড়ির উপর খবরদারি করতে এই ডমিনেটিং এর কারণে কিলাকিলি কিলি আসে না নাই এটা ঠিক না আমার শাশুড়ি মায়েরা যারা আছেন প্রথমে শাশুড়ি দিয়ে শুরু করি আমার মাইকের আওয়াজ যে ঘরগুলাতে যায় আমার শাশুড়ি মাদেরকে বলবো বৌদের উপর অত্যাচার করবেন না প্রশ্ন করে। তোর কাছে তোর বউ বড় না আমি বড় দুজনেই বড় তো এক ছেলে সুন্দর উত্তর দিছে আমার কাছে ভালো লাগছে উত্তরটা শুনে এক মা প্রশ্ন করছে তোর এতদিন আমি লালন পালন করে বড় করলাম জীবন জীবন তোর জন্য শেষ করলাম আজকে বউ পাইয়া বউ তোর আপন হয়ে গেল এবার ছেলে উত্তর দিচ্ছে মা আমার মুখ থেকে মা ডাক শোনার জন্য তুমি কি কষ্টটা করছো জীবনে দশ মাস আমার পেটে ধারণ করলাম ওষুধ খাইছো তোমার পেট কেটে আমার বের করা হয়েছে দুই বছর আমার দুধ খাওয়া পেশা পায়খানা পরিষ্কার করেছে বয়স যখন তিন চার তখন তোমার আমি মা ডাকছি এই মা ডাকটা শোনার জন্য তুমি এত কষ্ট করছো আর আরেকবারের মাইয়া এই ঘরে আইসে তোমার মা ডাকা শুরু করছে যেই মেয়েটা তোমারে মা ডাকে সে আমার আপন হবে না কেন মা ঠেক না এই মা ডাক শোনার জন্য তুমি এত কষ্ট করলা আমার লালন পালন করলা দশ মাস পেটে ধরলা পেশাব পায়খানা পরিষ্কার করলা এরপরে মা ডাক শুনতে পারছি আর আরেকবারের মেয়ে জানা নাই চিনা নাই এসেই তোমার ডাকা শুরু করছে মা তো যে আমার মারে মা ডাকে তার স্থান তো আমার কলি যায় ঠেক কি শাশুড়ি আম্মারা যারা আছেন প্লিজ বৌমাদেরকে কষ্ট দিয়েন না অনেক শাশুড়ি আছে পান থেকে চুন ফসলে রেগে যায় পদে পদে স্ত্রীর ভুল ধরে বউয়ের ভুল ধরে আসানা নাই এটা করবেন না সে তো নতুন আপনার অনেক এক্সপিরিয়েন্স এক্সপিরিয়েন্স হতে তার সময় লাগে তাকে সময় দিন তাকে ভালোবাসুন ঠিক কিনা না বুঝে সামান্যতে বৌমারে বদ্ধ আদায় এরকম আসানা নাই কিন্তু বুঝতে চায় না বৌমারে যদি বদয়া দেয় তাহলে তার নিজ ছেলের পরিবারের ক্ষতি পেটে ধরা যে ছেলে ছেলের পরিবারের কিন্তু ক্ষতি তার আপন নাতি নাতনিদেরই ক্ষতি আওয়াজ করে বলেন ঠিকই না বৌমাকে না বৌমাকে নিজের মেয়ের মতো দেখবেন সমাধান আমি দিচ্ছি কেমন দেখতে হবে নিজের মেয়ের মতো নিজের মেয়ে সকালে ঘুম থেকে উঠে এগারোটা ওইটা সমস্যা নাই বৌমা কেন উঠলো না ওইখানেই জামেলা আছে না নাই মেহরবানি করে আপনার বৌমাকে আপনার নিজের মেয়ের মতো দেখেন নিজের মেয়ের যেমনি আদর করেন তাকেও অমনি আদর করেন আপনার বৌমারে যদি আপনি কষ্ট দেন মনে রাখবেন আপনার নিজের মেয়েটাও আরেক বউ হয়ে কয়েকদিন পরে যাবে আপনি যা যা করবেন আপনার মেয়েকেও তারা ওই রকম কষ্ট দিয়ে বাড়িতে ফিরিয়ে দিবে চিল্লাই বলেন ঠিক কিনা খবরদার টিট ফর ট্যাট ইটটি মারলে পাটকেলটি খেতে হয় এজন্য শাশুড়ি আমাজানারা যারা আছেন বৌমার সাথে খারাপ আচরণ করবেন না মেহরবানি করে তাকে আপনি কষ্ট দিলে আপনার নিজের মেয়েটাও আরেক বাড়ির বৌমা হবে সেও ওই বাড়িতে এই কষ্টগুলো ভোগ করবে এগুলো যখন আপনি শুনবেন তখন আপনার চোখ দিয়ে পানি পড়বে কি পরবে না করবে এবার আসেন বৌমার কথা বলি বৌমা যারা আছেন মেহরবানি করে বৌমা যারা আছেন মেহরবানি করে আপনার শাশুড়ি আম্মাকে নিজের মায়ের জায়গায় রাখবেন আপনার বাড়ি ছেড়ে নতুন বাড়িতে আসছেন তো এটাই তো আপনার বাড়ি আপনার মা রেখে দিয়ে নতুন মা পাইছেন এটাই তো আপনার মা তো ওনাকে মায়ের জায়গায় বসাতে আপনার সমস্যাটা কোথায় বৌমারা খেয়াল রাখবেন আপনি আপনার শাশুড়ির সাথে যে আচরণটা করতেছেন আপনার শেষ বয়সে আপনার ছেলের বিয়ে দেওয়ার পরে যে বৌমাটা আসবে ওই আচরণই আপনাকে ফিরিয়ে দিবে প্রকৃতির একটা মাইর আছে এটা শেষ মাইর এটা শেষ খেলা প্রকৃতির খেলা বড় খেলা আপনি আপনার শাশুড়ির সাথে যে আচরণ করবেন আপনার শেষ বয়সে আপনি একদিন শাশুড়ি হবেন এটা মাথায় রাখবেন ওই আচরণে আপনি ফিরে পাবেন আওয়াজ করে বলতে হবে ঠিক কিনা না এজন্য নয় সবাই যেন সবাইকে ভালোবাসি দোষ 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 ছাড়া মানুষ সবার আছে আমরা যেন একে অন্যের না বৌমারা আপনাদের কেন যদি আমার মাইকের আওয়াজ যায় অল্প কিছু টেকনিক অবলম্বন করলে আপনি আপনার শাশুড়ির মন জয় করতে পারবেন শাশুড়িরা আসলে বেশি কিছু চায় না আগের জামানার মানুষ তো এদেরকে ওইভাবে হাত করতে হবে মাঝে মাঝে একটু শাশুড়ির মাথায় তেল দিয়ে দিয়া চুলে তেল দিয়ে দিবেন আর কি মাঝে মাঝে চুল আসছে দিবেন এগুলো কিন্তু খুব পছন্দ করে শ্বশুরীরা ওনার প্রেসারটা একটু মেপে দিবেন ডায়াবেটিক্সের ওষুধটা খাইলো কিনা সময়মতো খোঁজ নেবেন কি পছন্দ করে খেতে একটু রান্না করে দিবেন যে বক্তার ওয়াজ শুনতে পছন্দ করে ওই বক্তার ওয়াজগুলো ডাউনলোড করে শাশুড়ি আম্মাকে দিবেন ইসলামী বই দিবেন দেখবেন বয়স্ক নারীরা মাহফিল যেতে খুব পছন্দ করে ওয়াজ শুনতে খুব পছন্দ করে নবীদের কাহিনীগুলো শুনতে পছন্দ করে বসায় বসে একটু কাহিলিগুলো শোনাবেন বাইরে বেরোলে জিজ্ঞেস করেন আম্মা আপনার কিছু লাগবে কিনা আর একটা চুল যখন আস্রাবেন আর শাশুড়ির মাথা যখন তেল দিয়ে দিবেন তখন অতীতের কথা জিজ্ঞেস করেন দেখবেন অতীতের স্মৃতিতে হারিয়ে গিয়েছে আপনার শাশুড়ি জিজ্ঞেস করবেন জানেন জিজ্ঞেস করবেন আম্মা জান মুক্তিযুদ্ধের সময় আপনার বয়স কত ছিল ওই সময় মুক্তিযুদ্ধের সময় আপনাদের এলাকায় কি কি হয়েছিল মা আরেকটা প্রশ্ন করবেন মা বিয়ের সময় আপনি কেমন ছিলেন হম দিন দেখবেন নাই ওই দিন বলবে মা আমি অনেক সুন্দরী ছিলাম আমার মাথায় অনেক চুল ছিল আজকে নাই আমগো গ্রামে আমার সাথে সুন্দরী মাইয়া ছিল না অতীতের স্মৃতিতে স্মৃতি হাতরাতে হাতরাতে তিনি হারিয়ে যাবেন জিজ্ঞেস করবেন যে মা শীতকালে আপনাদের দেশে কি পিঠা বানাতেন আপনি যখন ছোট ছিলেন আপনার বাচ্চা চারা কি করতো এগুলো জিজ্ঞেস করলে উনি স্মৃতির পাড়া হাতরাতে হাতরাতে চোখ দিয়ে দারদার করে ওনার পানি ঝরতে শুরু করবে আপনার জায়গায় এমন জায়গায় পৌঁছবে আপনার এছাড়া উনি কিছুই বুঝবে না বৌমারা এই অল্প কিছু টিপস অবলম্বন করে আপনারা আপনাদের শাশুড়ির মনকে জয় করতে পারেন শাশুড়ি বৌমার দ্বন্দ্ব আমরা চাই না আমরা চাই শাশুড়ি বৌমাকে নিজের মেয়ের মতো জানুক আর বউমা শাশুড়িকে আপন মায়ের মতো ভালোবাসো ঠিক কি না এই মিউচুয়াল রেসপেক্টি পারে শাশুড়ি বউমার দ্বন্দ্বকে দূর করতে আর ঘট্টারে শান্তি টুকরা বানাতে আওয়াজ করে বলেন ঠিক না কয়টা গেল আর আছে কয়টা দোয়া করবেন একে অপরের জন্য দোয়া সাইয়েদ ইব্রাহিম ফ্যামিলির জন্য দোয়া করতেন রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়ামিন যুররিয়্যাতি রব্বানা ওয়া দুআ ও আল্লাহ আপনি আমারে নামাজ কায়েমকারী বানান আমার কোলে যা টুকরা সন্তান اسماعিলকেও নামাজ কায়েমকারী বানান আমার দোয়াটা আপনার দরবারে আপনি কবুল করে নেন সুবহানাল্লাহ পড়েন রব্বানা ইন্নি আসকান্তু বিমা দিন বি ওয়াদিন গাইরি দি সারিন আদা বাইতিকাল মুহাররাম ও আল্লাহ আমার সন্তান সন্ততি আমার ফ্যামিলিকে ধুধু মারু প্রান্তর এই উপত্যকার মধ্যে তোমার কাবা ঘরের সামনে রেখে গেলাম তাদেরকে তুমি নামাজ কায়েমকারী বানিয়ে দিও গোটা বিশ্বের সব মানুষের অন্তর আমার ফ্যামিলির দিকে আল্লাহ তুমি ঝুঁকিয়ে দিও অর্ধকুমিনা সামারাত ফলমূল দিয়ে আল্লাহ তুমি তাদেরকে রিজিকের ব্যবস্থা করে দিও তার মানে সব নবীরা তাদের পরিবারের সদস্যদের জন্য দোয়া করতেন কি করতেন না আবার কোরআন আমাদেরকে শিখালো আবেল আন আমিন আজমা জিনা ওয়ামিং জুরিয়া চিনা করুণাচারায়ুন ওজা আল্না লিলমজ্জাফিনা ইমামা ওয়াল্লাহ এমন নেক্কার সন্তান এমন নেক্কার স্ত্রী আপনি আমাকে দান করেন যাদের এদিকে তাকালে আমার চোখ দুইটা ঠান্ডা হয়ে যায় চক্ষু শীতলকারী স্ত্রী দেন বিয়ে যাদের হয় নাই ইয়াং ছেলেরা এই দোটা করবার বিয়ের জন্য দুয়ার দরকার আছে না নাই প্রতিদিন এই দোয়া করব আল্লাহ এমন স্ত্রী দেন এমন জীবন সঙ্গিনী পার্টনার দেন যার দিকে তাকালে আমার চোখ জুড়িয়ে যায় এমন সন্তান আল্লাহ আপনি আমার আমার ফ্যামিলিতে দেন যাদের দিকে চাকালে চোখ দুইটা ঠান্ডা হয়ে সন্তান স্ত্রী আল্লাহর কাছে দোয়া করে চেয়ে নিতে হয় তাহলে ফ্যামিলি মেম্বার একে অপরের জন্য দোয়ার দরকার আসলে নাই বাবা দোয়া করবে ছেলের জন্য ছেলে করবে বাবার জন্য মা দোয়া করবে মেয়ের জন্য মেয়ে করবে মায়ের জন্য ভাই করবে বোনের জন্য বোন করবে ভাইয়ের জন্য দোয়া দরকার আছে না নাই করবেন সবাই সবার জন্য এই যে কোরআনের বঙ্গানুবাদ পাওয়া যায় না এখন কথা বলেন স্মার্টফোন দেখি হ্যাঁ কারা কারা স্মার্ট দেখি হাজার হাজার স্মার্ট মার্শাল এই স্মার্টফোনের ভেতরে আল কোরআন নামে বাংলায় কোরানের একটা অ্যাপস পাওয়া যায় কথা বলেন পাওয়া যায় কি যায় না আজকে থেকে এই অ্যাপসটা ডাউনলোড করে প্রতিদিন এক আয়াত দুই আয়াত তিন আয়াত করে পড়া শুরু করে দেন বাঁচতে হলে পড়তে হবে বাঁচতে হলে জানতে হবে ঠিক কিনা এই স্লোগান আমাদেরকে শেখায় এই স্লোগান তো আল্লাহ এই স্লোগান দিয়েই তোলা কোরআন শুরু করছে ইকরা বিসমি রাব্বিকা আল্লাজি খালাক বাঁচতে হলে জানতে হবে বাঁচতে হলে পড়তে হবে পড়ার কোনো বিকল্প নাই আওয়াজ করে বলেন ঠিক কিনা সুজনগরের রায়েরা মোবাইলের অ্যাপসের ভিতরে আমরা কোরআন রাখতে রাজি আছি তো সবাই হাদিসের অ্যাপস ডাউনলোড করতে রাজি আছি তো বাস রাজি ডাউনলোড করে কেউ নাকি হ্যাঁ প্রতিদিন একটা আয়াত হলে করি আল্লাহ যা বলা দরকার সব বলে দিয়ে গেছে নতুন করে আর কিছু বলবে না আমরা যেন পড়াশোনা করি আমরা যেন একটা পাঠাগার বানাই আবারও কখনো আসার সুযোগ হলে আমি জিজ্ঞেস করবো যদি আমার মনে থাকে যে আপনাদের পাঠাগার আছে কার কার ধরে সেদিন সবার হাত তুলতে হবে এমনি পারা যাবে তো আল্লাহ তুমি তফিক দাও